বন্ধুরা, এই ডিমটি আমি 1 নম্বর গামলার ভিতরে রেখে দিলাম। এখন আমি এই তিনটি গামলার পজিশন চেঞ্জ করতে শুরু করলাম। তোমরা ভালো করে দেখতে থাকো। তোমরা যদি এদিক ওদিক তাকাও তাহলে তোমাদের ফোকাস নষ্ট হবে আর তোমরা বুঝতে পারবে না যে ডিমটি কত নম্বর গামলার ভিতরে আছে, তাই ভালো করে দেখতে থাকো। এবার বলো ডিমটি কত নম্বর গামলার ভেতরে আছে? বন্ধুরা, ডিমটি 3 নম্বর গামলার ভেতরে আছে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি টিভি চ্যানেলের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ আকাশ আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ 8, আর এই দুটি শব্দ মিলিয়ে টিভি চ্যানেলটির নাম হবে আকাশ 8। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই অঙ্কটি তোমরা ক্যালকুলেটর ছাড়াই তাড়াতাড়ি সমাধান করে বলো তো উত্তরটি কি হবে? বন্ধুরা, 2 আর 4-এর যোগফল 6, তারপর এই 6কে এই 3 আর 4-এর সাথে যোগ করলে হবে 13, এই 13-র সঙ্গে 6 আর 5 যোগ করলে হবে 24, আর এই 24-এর সঙ্গে 8 আর 4 যোগ করলে উত্তরটি হবে 36। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি তেল কোম্পানির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ সান অর্থাৎ সূর্য, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ড্রপ, আর এই দুটি শব্দ মিলিয়ে তেল কোম্পানিটির নাম হবে সানড্রপ। বন্ধুরা, এই তিনটি টুকরোর মধ্যে কোন টুকরোটি এই কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে? বন্ধুরা, এই টুকরোটি কোয়েশ্চেন মার্কের জায়গাটিতে বসবে। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে একটি জিনিসের নাম বলো তো কি হবে?
বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ মশা আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ল, আর এই দুটি শব্দ মিলিয়ে জিনিসটির নাম হবে মশাল। কোন মাসটি সবচেয়ে লম্বা? Option A February, option B September, option C May, নাকি অপশান ডি নভেম্বর? বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি মে। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি মশলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ বিট আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ লবণ, আর এই দুটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে বিট লবণ। বন্ধুরা, এখান থেকে জল ঢাললে জলটি কোন বক্সে সর্বপ্রথম ভর্তি হবে? বন্ধুরা, 5 নম্বর বক্সে জল সর্বপ্রথম ভর্তি হবে। বন্ধুরা, এই তিনটি জলে ভরা গ্লাসের মধ্যে কোন গ্লাসে সবচেয়ে বেশি জল আছে? বন্ধুরা, অপশান সি গ্লাসে সবচেয়ে বেশি জল আছে।